আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই বাড়িতে ভালো আছো, সুস্থ আছো। আমি আল্লাহর অশেষ কৃপায় তোমাদের দয়ায় ভালো আছি, যার এই ফলশ্রুতিতে আজকে আমি একটি ক্লাস নিতে চাচ্ছি। তোমরা অবশ্যই অবগত আছো, সরকার কর্তৃক নির্ধারিত এক মাসের অ্যাসাইনমেন্ট ক্লাস নির্ধারণ করেছেন, যার সিলেবাস গত রাত্রে দিয়েছে সরকার। সেই প্রেক্ষিতে তোমাদের অবশ্যই অনলাইন ক্লাসে সংযুক্ত থাকতে হবে, যাতে কি অ্যাসাইনমেন্ট দেওয়া হয় প্রতিটি বিষয়ে সেই অ্যাসাইনমেন্টগুলি ফলো করতে হবে, দেখতে হবে, লিখতে হবে, জমা দিতে হবে। সুতরাং তোমরা অবশ্যই লাইভ ক্লাসে অংশগ্রহণ করবে, কারণ তোমাদের যেহেতু ক্লাস হচ্ছে না, তোমাদের সাথে দেখা হচ্ছে না, এক লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে আমরা কথা আদান প্রদান করতে পারবো, তোমাদের সমস্যাগুলি দেখতে পারবো মেসেজের মাধ্যমে। সেই জন্য বলবো তোমরা অবশ্যই লাইভ ক্লাসে আসো এবং এই এক মাস কমসে কম একটু পরিশ্রম করো, তাতেই আমরা উপরে ক্লাসে বা পরবর্তী ক্লাসে অংশগ্রহণ করতে পারবো বা উঠাতে পারবো। সেই জন্য আমি সবাইকে বলবো প্রত্যেকটা ক্লাসে যেন তোমাদেরকে তোমরা লাইভ ক্লাসে থাকো, যেন সরকার কর্তৃক নির্ধারিত অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য যে সিলেবাস করা হয়েছে তা তোমরা শুনতে পারো, বুঝতে পারো এবং সে অনুযায়ী অ্যাসাইনমেন্ট তৈরি করতে পারো। কারণ এটা বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয় থেকে লোক এসে দেখবে আমরা সেই তোমাদের খাতা কতটুকু মূল্যায়ন করেছি বা দেখেছি, সেই জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। আর আজকে আমি অনলাইন ক্লাসে ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো নিয়েছিলাম, আজকে নিব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি ক্লাস। তোমরা অবশ্যই অবগত আছো, নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দশম অধ্যায় পড়াচ্ছিলাম, যেটা হলো স্থির তড়িৎ। এর দুটি ক্লাস নিয়েছি, এর মধ্যে দ্বিতীয় ক্লাসটি নেটের সমস্যার কারণে মনে হয় লেখা বেশি ভালো ছিল না, যার জন্য অনেকেই দেখতে পারো নাই। এরকম সমস্যা এখনো হতে পারে, সেই জন্য আমি বলবো ধৈর্য সহকারে দেখো। অনেক সময় লেখা এক মিনিট দুই মিনিট দেখা যায় না, ঝাপসা আসে, পরে আবার ক্লিয়ার হয়ে যায়। সুতরাং অবশ্যই দেখো। আর লাইভ ক্লাসটা দেখা যাচ্ছে কিনা একটু শিওর করে দাও। আর যারা এখনো আসে নাই ক্লাসে, আমি কিন্তু মেসেজ দিয়েছি যে তোমরা অবশ্যই থাকতে হবে। তোমাদের বান্ধবীদেরকে অবশ্যই মেসেজ করে দাও ক্লাসটা দেখে, তোমাদের জন্যই কিন্তু ক্লাসটা নেওয়া। আমাদের নবম শ্রেণী আছে ত্রিশ জন স্টুডেন্ট, সায়েন্সের আছে বিশ জন, আর দশম শ্রেণী আছে সায়েন্সের চল্লিশ জনের মতন, প্রায় ষাট জন স্টুডেন্ট। ষাট জনের মধ্যে যদি ষাট জন উপস্থিত না থাকে বা ত্রিশ জন তো থাকতে পারে, অর্ধেক তো থাকতে পারে, সেটা যেন আশা করি দেখি আমরা প্রতিটা ক্লাসে। অনেকদিন পরে কিন্তু আবার ক্লাসটা হচ্ছে। আচ্ছা, গত ক্লাসে আমি তড়িৎ বল সম্পর্কে একটা ক্লাস নিয়েছিলাম, সেটা কিন্তু বেশি অস্পষ্ট ছিল, সেই জন্য আবার এই জায়গা থেকে শুরু করতেছি। তড়িৎ বলটা কি, আর এটা এটা কিভাবে সৃষ্টি হয় বা কেনই বা তৈরি হয়। বল আমরা জানি যে বল প্রয়োগ পরিবর্তন হয়। তার মানে আমি যদি একটা কাঁচদণ্ড, তোমরা অবশ্যই মনে আছে গত ক্লাসে আমি গত ক্লাসে প্রথম ক্লাসে দেখিয়েছিলাম, কাঁচদণ্ড যদি আমি সিল্কের কাপড়ে ঘষা হয় তবে কাঁচদণ্ড কি সিল্কের তড়িৎ সরি ইলেকট্রন আসক্তি বেশি, তাই সিল্কটা ধনাত্মক ঋণাত্মক আদানগ্রস্ত হয় আর কাঁচদণ্ড ধনাত্মক আদানগ্রস্ত হয়। এই ধনাত্মক আদান একটি দণ্ড নিলাম, আর এটাকে যদি আমি সুতা দিয়ে ঝুলিয়ে দিই একটা স্ট্যান্ডের মাধ্যমে, আর একটা সুতার সাহায্যে ঝুলিয়ে যদি দিই এটাকে, তখন এখানে যদি আমি একটা ইবোনাইট দণ্ড নিয়ে আসি, প্লাস্টিকের দণ্ড, আরো কাছে নিয়ে আসলাম, হুম প্লাস্টিকের দণ্ড তোমরা জানো যে ফানেলে কাপড়ের সাথে প্লাস্টিকের দণ্ড যদি ঘর্ষণ হয় তবে প্লাস্টিকের দণ্ড ঋণাত্মক আদানগ্রস্ত হয়। এখানে কি এটা হচ্ছে পজিটিভ ধনাত্মক আদান, এটা হচ্ছে ঋণাত্মক আদান। যখনই ধনাত্মক ঋণাত্মক আদান পাশাপাশি আনি তখন কি হবে, এই কাঁচ দুটো ঘুরে যাবে, এই বলের কারণে এটা ঋণাত্মক আর এটা ধনাত্মক পরস্পর আকর্ষণ করবে, ঘুরে যাবে না, এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, আকর্ষণ হয়ে যাবে, আকর্ষণ আকর্ষণ বল সৃষ্টি হবে, মানে বিপরীত ধর্মী। আমরা লিখতে পারি বিপরীত আধান, বিপরীত ধর্মী আদান, বিপরীত আদান পরস্পরকে, বিপরীত ধর্মী আদান বা বিপরীত আদান পরস্পরকে আকর্ষণ করে, আদান আকর্ষণ বলের সৃষ্টি হয়। আর এখন যদি আমি উল্টাটা করি, সেই একই কাজ করি, আমরা একটা কাঁচ নল ঝুলিয়ে দিলাম পজিটিভ, একটা কাঁচ নল একটা স্ট্যান্ডের মাধ্যমে ঝুলিয়ে যদি দেওয়া হয়, হ্যাঁ, আর এর পাশে যদি আমি একটা আবার একটা কাঁচ নল নিয়ে আসি, এটা হলো কাঁচদণ্ড, কাঁচ দণ্ড, এইটাও কাঁচদণ্ড, হ্যাঁ এটাও কাঁচ। আর এটা যদি পজিটিভ হয়, এখন আমরা জানি সমমেরু পরস্পরকে সমজাতীয় আধান যে আছে তারা পরস্পরকে, এখানে দেখা যাচ্ছে দুইটাই ধনাত্মক, তার মানে কি একই আধান বা সমজাতীয় জাতীয় আধান বা একই আধান লিখি আমি, সেটি মানে ভালো হয়। একই আধান পরস্পরকে কি বিকর্ষণ করে, বিকর্ষণ বিকর্ষণ আদান বা একই জাতীয় আদান পরস্পরকে বিকর্ষণ করে, তখন তারা কি হবে, দুইটা ঘুরে যাবে। এটা মনে করে এইদিকে ঘুরে গেছে আর ওইটা এইদিকে ঘুরে যাবে বিপরীত দিকে, আর এটা পরস্পরকে আকর্ষণ করবে, এটা কি পরস্পরকে আকর্ষণ করবে। তো সুতরাং এই থেকে আমরা একটা বলের অস্তিত্ব প্রমাণ পাই যে পরস্পর বিকর্ষণ বল, পরস্পর বিকর্ষণ বল, পরস্পরকে বিকর্ষণ বল পাওয়া যাবে, পরস্পর বিকর্ষণ বল লিখিতেই হবে। একই জাতীয় আদান পরস্পর বিকর্ষণ বলের সৃষ্টি হয়, হলো আকর্ষণ বল সৃষ্টি হয়। এতে বোঝা গেল যে সমজাতীয় আদান যদি থাকে সেটা বিকর্ষণ করে, আর বিপরীত ধর্মী আদান, একটা ধনাত্মক ঋণাত্মক আদান পরস্পরকে আকর্ষণ করে। এখন এই আকর্ষণ বলটা কতটুকু হবে কিসের উপর নির্ভর করে? যেমন তিনটা বিষয়ের উপর নির্ভর করে। আদান দুটি চারটা দিচ্ছে, এখন যদি আদান বেশি দিই, এখানে ঋণাত্মক আদান বেশি হয়, তবে তাদের মধ্যে আকর্ষণ বেশি হবে। যেমন তোমরা যদি টর্চ লাইটের যে ব্যাটারি আছে, যে দুইটা ব্যাটারি একসাথে করে যে একটা লাইট যতটুকু আলো দিবে, যদি তুমি তিনটা বা চারটা লাইট একসাথে করো, তো সেই বাল্বের যদি ধারণ ক্ষমতা থাকে, ওয়াট ক্ষমতা থাকে, তবে সে আর বেশি আলোকিত হবে। সুতরাং সেটা হচ্ছে আধানের উপর, আধান যত বেশি হবে আকর্ষণ বল তত বেশি হবে। এটা একটা। আরেকটা হচ্ছে দূরত্বের উপর, দূরত্ব যদি দেখো কাছাকাছি, এখন যদি আমি আরো দূরে নিয়ে নিই দণ্ডটা, তখন কি কি হয়ে যাবে, আকর্ষণ বলটা কমে যাবে। সুতরাং দুটি বস্তুর আধানের মধ্যে, দুটি আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণের বল, বিকর্ষণ বল তিনটা বিষয়ের উপর নির্ভর করে। আধানের পরিমাণের উপর, দুটি আধানের আকর্ষণ বল, সরি আমি প্রথম থেকে আবার বলি, দুই বা ততোধিক বস্তুর আধানের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল সেটা তিনটা বিষয়ের উপর নির্ভর করে। হচ্ছে আধানের পরিমাণের উপর, আধানের পরিমাণ যত বেশি হবে আকর্ষণ বা বিকর্ষণ বল তত বেশি হবে। দুই নম্বর হচ্ছে দূরত্বের উপর, দুজনের দূরত্ব যদি কাছাকাছি থাকে আকর্ষণ বেড়ে যায়, আকর্ষণ বল বেশি হবে। তিন নম্বরটা হচ্ছে আদান দুটির আছে, যেমন আমি যদি তার দ্বারা সঙ্গে একটা তার দিয়ে সংযুক্ত করলাম, এই তারটা লোহা না তামা না দস্তা অথবা সেটার উপর নির্ভর করে আদানের বলের প্রকৃতি। সুতরাং আদান সেই মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে আধানের বিকর্ষণ বল। আকর্ষণ বিকর্ষণ বল তিনটা বিষয়ের উপর নির্ভর করে, আধানের পরিমাণের উপর, দুই নম্বর মধ্যবর্তী দূরত্বের উপর, তিন নম্বর হচ্ছে আধানের মধ্যবর্তী প্রকৃতির উপর। সুতরাং এই আকর্ষণ বা বিকর্ষণ বলের উপর নির্ভর করে বিজ্ঞানী কুলম্ব একটি সূত্র আবিষ্কার করেন, যাকে আমরা কুলম্বের কিসের সূত্র বলি? কুলম্বের সূত্র। কুলম্বের সূত্রটা কিরকম মনে আছে তোমাদের? দুই তিনজন ছিলা, আবার চলে যাচ্ছ, আসো যাও এরকম না করে আমি মনে করি সম্পূর্ণ ক্লাসটা একটু দেখো। কুলম্বের সূত্রটা হচ্ছে যে নির্দিষ্ট নির্দিষ্ট মাধ্যমে, আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, নির্দিষ্ট মাধ্যমে দুটি নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ আকর্ষণ বা বিকর্ষণ। এখানে দেখো, আমরা যদি সমজাতীয় হয়, দুটি আধান যদি সমজাতীয় হয় তখন বিকর্ষণ বল অনুভব হবে, যদি বিপরীত আধান হয় বিপরীত ধর্মী তখন পরস্পরকে আকর্ষণ করবে। এই জন্য আকর্ষণ বিকর্ষণ দুইটাই বলতে হবে। দুটি নির্দিষ্ট না নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান বলের মান আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক। যে আধানের কথা বলছিলাম, বিন্দু আধানের কথা বলছি, সেই বিন্দু আধানের আধানদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আমি উচ্চতা বোঝাচ্ছি আবার, এবং দূরত্বের বর্গের ব্যস্তানু ব্যস্তানুপাতিক।
যেমন দেখো, তুমি যদি দেখাই, এটা হচ্ছে একটা আধান, এটা হচ্ছে একটা আধান, এখানে পজিটিভ, এটা নেগেটিভ দিলাম, এটা হচ্ছে কিউ ওয়ান আধান, এটা হচ্ছে কিউ টু আধান, তাদের মধ্যবর্তী দূরত্ব আমি ডি দিলাম। মধ্যবর্তী দূরত্ব কি? ডি লিখলে হবে, আর লিখলে হবে, ডিস্টেন্স আর বা ব্যাসার্ধ যেটাই বলো। এই তাদের মধ্যে একটা আকর্ষণ বল অনুভব হবে। কেন? যেহেতু বিপরীত ধর্মী, দেখো এটা পজিটিভ এটা নেগেটিভ, তাদের মধ্যে কি হবে? একটা আকর্ষণ বল সৃষ্টি হবে, এরকম আকর্ষণ বল সৃষ্টি। পজিটিভ হইতো, বিপরীত ধর্মী হইতো, বিকর্ষণ বল অনুভব হতো। এখানে ধরি দুটি আদান, দুটি বস্তুর আদানের পরিমাণ বা দুটি বিন্দু আদানের পরিমাণ, দুটি আধানের পরিমাণ কত? কিউ ওয়ান ও কিউ টু, এবং এদের মধ্যে ডি দূরত্ব, এদের মধ্যে ডি দূরত্ব আছে, হ্যাঁ, ডি দূরত্বে অবস্থিত, এরা ডি দূরত্বে অবস্থিত। এরা রেখে এটা সুন্দর হবে, এরা ডি দূরত্বে অবস্থিত। এরা কি দূরত্ব? যদি দুটি আদান কিউ ওয়ান কিউ টু এই ডি দূরত্বে অবস্থান করে, তাদের মধ্যে যে আকর্ষণ বল হবে, যেমন এটা পজিটিভ বা বিকর্ষণ বল, যদি দুইটাই পজিটিভ হয় বিকর্ষণ বল হবে, সেটি বলা হয়েছে আকর্ষণ বলটা হবে আদান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। সমানুপাতিক মানে হচ্ছে কি বলতো তোমরা, যে যত বেশি আদান হবে আকর্ষণ বল তত বেশি হবে, আদান যত কম হবে আকর্ষণ বল তত কম হবে, এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে বলটা দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে কি? ওয়ান বাই ব্যস্তানুপাতিক বললে ওয়ান ভাগ দিতে হয়, যেহেতু দূরত্বের বর্গের বলা হয়েছে এই জন্য এটা। এখন যদি আমি দুটাকে একত্রে করি কি হয় বলো? সুতরাং F various one Q two by D square. সুতরাং এফ, এখানে তোমাদের বইয়ে সি দেওয়া আছে বা কে দেওয়া আছে, যে যেটাই লেখো সেটাই হবে Q one Q two by D square. এখানে সি একটা সমানুপাতিক ধ্রুবক, এখানে সি কি সমানুপাতিক ধ্রুবক।
আচ্ছা, আমার স্টুডেন্টরা, সম্মানিত স্টুডেন্টরা অনেকেই উপস্থিত হয়েছে এখন একবারে লাস্ট মুহূর্তে ক্লাসে। যাই হোক, আবার একটু তোমাদেরকে উদ্দেশ্যে বলতেছি, অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য বা নেওয়ার জন্য বা সরকার নির্ধারিত অ্যাসাইনমেন্টের জন্য অবশ্যই ক্লাসে উপস্থিত থাকতে হবে। তোমাদের যাতে তোমাদের সাথে সংযোগের একমাত্র মাধ্যম হচ্ছে অনলাইন ক্লাস, সেই জন্য। আচ্ছা, কুলম্বের সূত্রটা হচ্ছে দুটি মাধ্যমে দুই সরি নির্দিষ্ট মাধ্যমে দুইটি বিন্দু আদানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান। দেখো, নির্দিষ্ট মাধ্যম, হুম দুটি বিন্দু আদান, একটা কিউ আদান, একটা Q two, Q one Q two, আকর্ষণ বা বিকর্ষণ বল এই যে একটা, আমি এখানে আকর্ষণ বলের কথা বলবো। এদের আদান দ্বয়ের আদান দন্তান্নটা আসে নাই, আদান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। দেখো এফ বেড়ে আছে Q one Q two, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এফ বেড়ে আছে ওয়ান বাই ডি টু। এবং এদের আরেকটা লাইন বাকি আছে, সেটা হচ্ছে এদের আকর্ষণ বলটা একটা সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। এখানে একটা লাইন বাকি আছে, সেটা একটু লিখে নিও। এদের আকর্ষণ বল একটি সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে। এই আকর্ষণ দিব কোথায়? এখানে লিখি, হ্যাঁ এখানে লিখি। এই আকর্ষণ বল সংযোগকারী সরল রেখা বরাবর সরল রেখা বরাবর ক্রিয়া করে। এই লাইনটা মিসিং ছিল, যে এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কি হবে, একটি সংযোগকারী রেখা বরাবর ক্রিয়া করে। করা হয় স্কয়ার, এখানে সি একটা সমানুপাতিক ধ্রুবক। আচ্ছা, এখন যদি আমি একক বলি, একক নির্ণয়, একক যদি বলতে চাই, যেমন কিউ এর একক, আধার একক কুলম্ব, ডি এর একক হচ্ছে মিটার, ঠিক আছে। আর বল, এফ হচ্ছে বল, বল এর একক হচ্ছে নিউটন, বলের একক কি নিউটন। সুতরাং এখানে যদি সি যে একটা ধ্রুব সংখ্যা আছে সেটার একক যদি আমি বের করতে চাই তখন কি হবে, সি সমান F D square Q one Q two. C সমান এফ ডি স্কোয়ার, আমি একটু ঘোরাই দিই তোমাদের এই সাইডে, মানে কি এই যে এটার সাথে গুণ, দেখো সি সমান এফ এর সাথে ডি স্কোয়ার গুণ আর সির সাথে সুতরাং সি এর একক, এখন বলো বলের একক নিউটন, দূরত্বের একক মিটার স্কয়ার, আর কুলম্বের একক C C, C into C, C square, তাই না? Newton metre square, C square মানে কি সি ইনভার্স টু, এটা হচ্ছে এর একক। আবার সি একটা নির্দিষ্ট মান আছে nine into ten nine newton metre square C inverse two, এটা হচ্ছে সি সমানুপাতিক ধ্রুবকের একটি মান। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আরেকটু সময় আছে, আরেকটু আলোচনা করি নাকি? আমরা এই কুলম্বের সূত্র সম্পর্কে আইডিয়া অবশ্যই আশা করি তোমাদের হয়েছে। এরপরে আসো তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বল সম্পর্কে আমরা জানলাম অনেক তথ্য। তড়িৎ বল কার উপর নির্ভর করে যদি এখন আমরা বলতে চাই, তড়িৎ বল নির্ভর করে আদান দ্বয়ের পরিমাণের উপর। দুই তড়িৎ বল নির্ভর করে আদান দ্বয়ের পরিমাণের উপর, তড়িৎ বল নির্ভর করে আদান দ্বয়ের মধ্যবর্তী দূরত্বের উপর। তিন নম্বর হচ্ছে তড়িৎ বল নির্ভর করে আদান দ্বয়ের প্রকৃতির উপর। ক্লিয়ার? মাধ্যমের প্রকৃতি, সরি, আদান দ্বয়ের প্রকৃতির উপর। তড়িৎ ক্ষেত্র যদি বলি, আর দুটো অংশ, আরেকটা অংশ দেখে আমি ক্লাসটা হচ্ছে একটা মনে করো একটা পজিটিভ আদান, এটা নাম দিলাম এ। হুম, এটা এখানে যদি আমি একটা আদান রাখি সেটাও পজিটিভ, তো অবশ্যই সেটা কি বিপরীত দিকে ক্রিয়াশীল হবে, বিপরীত দিকে কি এফ বলে ক্রিয়াশীল হবে, তাই না? এটা আমরা কুলম্বের সূত্র থেকে জানি যে এখানে ধনাত্মক, এটাও ধনাত্মক, এখানে এখনো কিন্তু কোথায় আছে, তার মানে এই পজিটিভ একটা নির্দিষ্ট এলাকা আছে যে এলাকায় আসলে এই প্রভাবটা থাকে, তার মানে বিকর্ষণ বল অনুভব হয়। যে অঞ্চল জুড়ে কোনো বস্তু আসলে, একটা আদা আদানগ্রস্ত বস্তু আছে, তার পাশে দেখো আমি অনেক দূরে রাখছি, তারপর কিন্তু একটা বিকর্ষণ বল অনুভব হবে, তার মানে এই আদানের একটা এলাকা আছে যে এলাকা জুড়ে তার প্রভাব থাকে, সেই এলাকাটাই হচ্ছে কি তড়িৎ ক্ষেত্র। তা আমি যদি সংজ্ঞায়িত করতে চাই তড়িৎ ক্ষেত্রে, তখন কেমন দেখা যায়? অঞ্চল জুড়ে তড়িৎ ক্ষেত্র যদি লিখতে চাও, আহিত বা চার্জিত যেটাই বলো, বস্তুর চার দিকে যে অঞ্চল আই যে অঞ্চল জুড়ে আচ্ছা, আহিত বস্তুর চারদিকে যে অঞ্চল জুড়ে একটি বস্তু স্থাপন করলে, আহিত বস্তুর চারদিকে যে অঞ্চল জুড়ে যে অঞ্চল যে অঞ্চলে একটি আহিত বস্তু বস্তু স্থাপন করলে তাদের মধ্যে কি আকর্ষণ বা বিকর্ষণ আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব হয় সেই অঞ্চলকে তড়িৎ ক্ষেত্র বলে। আবার একটু দেখো, আহিত বস্তুর চারদিকে, এই একটা আহিত বস্তু, এর চারদিকে যে অঞ্চলে অন্য একটি আহিত বস্তু স্থাপন করলে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব হয়। যদি সমজাতি হয় বিকর্ষণ বল অনুভব জাতি হয় বিকর্ষণ বল, আর যদি বিপরীত ধর্মী হয় পজিটিভ নেগেটিভ হয় তো আকর্ষণ বল অনুভব হবে। যে বল অনুভব হয় সেই অঞ্চলকে তড়িৎ বলে। তোমাদের নতুন ক্ষেত্রের সংজ্ঞাটা সেভাবে লেখা নাই, তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা এই তারা তড়িৎ ক্ষেত্র বলছে, এটা একটু ভুল মনে হয়। আর তোমাদের আগের যে একটা বই ছিল সেই বইটার সাথে দেখো যে তোমরা এই তড়িৎ ক্ষেত্রটা পাইবে। তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে যে বলের অনুভব হয়, এই যে বল, সেটাকে বলা হয় তড়িৎ তীব্রতা। সুতরাং আমরা ক্ষেত্রের পাশে তড়িৎ তীব্রতাটা লিখবো, সেই জন্য একটু খেয়াল করো। তড়িৎ ক্ষেত্র, এরপরে তড়িৎ তীব্রতা, তীব্রতা, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ তীব্রতা। তড়িৎ ক্ষেত্রে এই যে তড়িৎ ক্ষেত্রটা আছে, তাহলে কি আমরা তড়িৎ ক্ষেত্রের কোনো, আচ্ছা লাইভটা কি দেখা যাচ্ছে কিনা? দেখা গেলেও দুর্ভাগ্য কেউ নেই।
তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে কোনো বিন্দুতে একক ধন আধান স্থাপন করতে স্থাপন করতে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করতে যে বলের সৃষ্টি হয় তাকে তীব্রতা বলে, তড়িৎ তীব্রতা বলে। তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করছে যে পরিমাণ বল, এই যে বলটা অনুভব হলো, তড়িৎ তীব্রতাকে একে ই দ্বারা প্রকাশ করা হয়, ই দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং তড়িৎ ক্ষেত্রের যদি কিউ পরিমাণ আধান, তবে অভ্যন্তরে যদি কিউ পরিমাণ, কিউ পজিটিভ পরিমাণ হয়, মান কি লেখা যায়? এফ বাই কিউ। এ হলো তড়িৎ ক্ষেত্রের তীব্রতা। এখানে একটু খেয়াল করো, কুলম্বের সূত্র থেকে আমরা পাই, কুলম্বের সূত্র হতে পাই এফ সমান Q one Q two by D square. এখানে যদি একটা কিউ নিয়ে আসি, কিউ ওয়ান নিয়ে আসি, C Q two by D square লেখা যায়। এই অংশটা কি এটার সাথে মিল না, সেই জন্য আমরা লিখি এই অংশটা দেখো এটার সাথে একটা মিল ই, সুতরাং ই সমান C Q by D square লেখা যায়। ই সমান C Q by D square. অংশটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। যে আমরা তড়িৎ ক্ষেত্রে তীব্রতা ই সমান এফ বাই কিউ লেখা যায়, আবার কুলম্বের সূত্র থেকে এফ সমান C Q one Q two by D square. এখানে যদি একটা Q F by Q one F by Q সমান কি ই লেখা যায়, যে ই লিখছি, আর বাকিটা কিউ টুর জায়গায় শুধু কিউ ব্যবহার করছি। সুতরাং তড়িৎ তীব্রতার সূত্র আমরা কয়টা পেলাম? দুইটা। এখানে দেখো আমি তিনটা সূত্র রেখেছি, একটা হচ্ছে এফ সমান Q C Q one Q two by D square, একটা হচ্ছে ই তড়িৎ তীব্রতা E C Q by D square, এখান তড়িৎ তীব্রতা ই এফ বাই কিউ। যখনই দেখবা কোনো উদ্দীপকে তড়িৎ তীব্রতা বের করতে বলে, ঠিক বিধি অনুযায়ী আমরা চলবো, স্বাস্থ্যবিধি মেনে চলবো। সবাই সুস্থ থাকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।